India cricket team তারা champions trophy জিতলো বাটপারি করে, তারা ওডিআই বিশ্বকাপ জিতে বাটপারি করে, champions trophy জিতে বাটপারি করে, টি-20 বিশ্বকাপ জিতে বাটপারি করে, এশিয়া কাপ জিতে বাটপারি করে। কমেন্ট বক্স আগেই ফুল ফিল আপ করে ফেলেন, শেষে একটু মজা আছে, শেষ পর্যন্ত না দেখলে মজা পাবেন। আসলে খুবই ইন্টারেস্ট, মানুষের খুবই ইন্টারেস্ট যে ইন্ডিয়া তাদের মন মতো করে পিচ বানায় এবং তারা টোটালি জয়লাভ করে। কালকে তারা 4টা স্পিনার নিয়েছে, বরুণ চক্রবর্তী, কুলদীপ, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা। ফাস্ট বোলার নিয়েছে 2টা। সামিকে দিয়ে বাধ্যতামূলক বল করাতেই হবে, 8 ওভার বল করিয়েছে, রান দিয়েছে 74, 8-এর উপরে রান দিয়েছে। আর হার্দিক পান্ডিয়া তো 3 ওভার বল করে 30 রান, মানে টি-20-র মতো মারছে ওরে। মানে উইকেটটা যে স্পিন সহায়ক এটা খুব সহজেই বলে দেওয়া যায়। তো ইন্ডিয়ার একটা প্ল্যানিং, স্পিন কেন হয়ে গেল, ফ্ল্যাট উইকেট তো হওয়ার কথা, যেখানে ফাস্ট বোলাররা সুবিধা পাবে, ব্যাটিং এ রান করবে। কোন দল, কোন টিম কখনোই চাইবে না যে তাদের ক্ষমতা থাকলে সেটা ক্ষমতা ব্যবহার না করে থাকা। ভারত সেই কাজটাই করেছে। এখন প্রশ্ন হলো, শুধু কি দোষ ভারতের? নিউজিল্যান্ড তারা 4টে স্পিনার নিতে পারলো না। এখন অনেকেই বলবে যে তাদের নাই, নাই কেন স্পিনার নাই কেন? তাহলে নিউজিল্যান্ড কেন ফাইনাল উঠলো? পাকিস্তান উঠতে পারলো না, আফগানিস্তানের ভালো স্পিনার আছে তারা উঠতে পারলো না, বাংলাদেশ উঠতে পারলো না। বাংলাদেশে তো ভালো স্পিনারই নেই, বাংলাদেশের কথা বাদ, পাকিস্তান আফগানিস্তানের ভালো স্পিনার বল আছে, তারা উঠতে পারলো না ফাইনালে। ভারত কি শুধু স্পিন উইকেটই ভালো খেলছে না ফ্ল্যাট উইকেটে ভালো খেলে নাই? তাদের ব্যাটসম্যানরা ওয়ার্ল্ডের সেরা, তাদের বোলাররাও ওয়ার্ল্ডের সেরা। তারা কিন্তু তাদের যোগ্যতা দিয়েই তারা কাপ জয়লাভ করছে। তো অজুহাত তো আপনারা খুঁজবেন কোনো না কোনো অজুহাতে, আসলে কি কোনো অজুহাত খোঁজা যায় কিনা, একটা অজুহাত তো পাইছেন। খেলা যখন শুরু হয়েছে অনেকেই বলতেছিল ধুর ইন্ডিয়া আজকে চিটারি করছে, কি করছে আজকে স্পিন উইকেট বানাইছে, স্পিন উইকেট বানাইছে তো কি হয়েছে, ইন্ডিয়া আজকে জয়লাভ করে ফেলবে, নিউজিল্যান্ডের সাথে বাটফারি করলো ইত্যাদি ইত্যাদি অনেক নিউজ, মানে নিউজে ভরে গেছে। মানে বাঙালি আর কোনো কাজ খুঁজে পায় না, শুধু আকাম নিয়ে ব্যস্ত। মানে ইন্ডিয়া স্পিন উইকেট বানাইছে, বানাক, সমস্যা কি? ইন্ডিয়া যে স্পিন উইকেট বানাবে এটা কি তারা জানে না? ওয়ার্ল্ডের সব cricket কান্ট্রি গুলো সবাই জানে, প্রথম থেকেই জানে যে ইন্ডিয়ার হাতে স্পিনের অস্ত্র আছে, স্পিন উইকেট বানাতে পারে। তো তারা তাদের রিস্ট স্পিনার গুলো কেন বের করে নাই, তারা কেন cricket হান্ট করে নাই? ভারত যেমন স্পিন উইকেটও খেলে তেমন আবার ফার্স্ট উইকেটে খেলে। ভারতের মাটিতে অস্ট্রেলিয়া ভারতকে হারিয়ে দিয়েছিল, তখন ভারত একটা, দুইটা, তিনটা চিটারি করবে, তারপরে জিততে পারবে না। এমনও দিন আছে তারা বিশ্বকাপে হেরে যাবে, ফাইনালও হারবে। 2023 বিশ্বকাপে হেরেছে না, ভবিষ্যতেও কিন্তু হারবে, এমন না যে হারবে না। ইন্ডিয়া কাপ নিচ্ছে, বাট কোনো এক সময় কিন্তু হেরেও যাবে। এটাই cricket এর বাস্তবতা, এটা সত্য কথা। বরুণ চক্রবর্তী আমার মনে হয় শুধু ভারতের না, এক সময় সে হতে পারে ওয়ার্ল্ডের সেরা বলার। তিনি এখনো তেমন cricket ই খেলে না। তার বয়স কত জানেন? 34। 33 বছর 192 দিন বরুণ চক্রবর্তীর বয়স। সে ইন্টারন্যাশনাল cricket খেলেছে মাত্র 4টা ওডিআই cricket, টি-20 cricket খেলেছে 8টা, 18টা। চিন্তা করেন, যার বয়স 34, সে ইন্টারন্যাশনাল cricket ই খেলছে মাত্র 18টা আর 4টা, কয়টা হয়? 22টা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর বাংলাদেশের 33 বছর হইতে হইতে অলরেডি ক্যারিয়ারই শেষ করে দেয়। 34-36 বছর বয়সে তো ওই অবসরই নিয়ে নিয়েছে। তামিমের বয়স 35 বছর, অবসর নিয়েছে। সাকিবের বয়স 37 বছর, অবসর নিয়ে নিয়েছে। আর তারা শুরু করছে অ্যাটলিস্ট মানে কি বলবো, একেবারে তাদের শেষ বয়সে আইচা, কারণ তো সুযোগই পায় না। কিন্তু তারা যে ইন্টারন্যাশনাল cricket খেলার সুযোগ পাইলো না, যতটুকু পাইলো সেখানে তারা সেরা পারফরমেন্স দিতে পারলো। তার মানে তারা তাদের লিস্টে cricket আছে, তারা তাদের প্রিমিয়ার লিগ খেলেছে, তাদের ওয়ানডে ঘরোয়া টুর্নামেন্ট হয়, তাদের টি-20 ঘরোয়া টুর্নামেন্ট হয়, সেখানে তারা অনবরত অনবরত ম্যাচ খেলে যায়, খেলে যায়, মানে এত খেলা খেলে। আমার মনে হয় যে অন্যান্য বিশ্বের এমন এমন টিম আছে, যেমন বাংলাদেশ বলতে পারেন, বর্তমানে পাকিস্তানের কথাও বলতে পারেন, ইন্ডিয়ার যদি বি টিমের সাথে, সি টিমের সাথে, ডি টিমের সাথে খেলায়, তারপরে বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়ার সাথে হেরে যাবে। এটা কিন্তু বাস্তবতা। cricket কে কোন জায়গায় নিলে, শুধু যে ভারত ওই কোন জায়গায় স্পিন উইকেট করে ঘায়েল করতে হবে এটা জানে তা না। এমনটাই যদি হতো তাহলে আফগানিস্তান বিশ্বকাপ নিত। তারা ব্যাটিং এর পাইপলাইনে মনোযোগী দিয়েছে, তাদের হিউজ একটা বড় ব্যাটিং লাইন আপ আছে। অন্যান্য দেশের বলাররা যেভাবে ব্যাটিং চালায় দেখলে মনে হবে তারা শুধু বল করে না। আর বাংলাদেশের ব্যাটসম্যানরা তো নবাব জাদা, ওই 7 নম্বরে যে ব্যাট করবে সেও মনে করেন যে ব্যাটিং নিয়ে প্র্যাকটিস করে যায়, কিন্তু ব্যাটিং পারে না, বোলিংও পারে না। এমন প্লেয়ার বাংলাদেশে আছে, দেখাতে পারবো। কেউ কমেন্ট করেন যদি বলেন যে এমন একটা প্লেয়ার দেখান, একটা না তিনটা দেখাবো। আবার যারা বলার করে তারা ব্যাটই ধরতে পারে না, এমন কেন হবে? ওরা 4টা স্পিনার নিয়েছে, চিন্তা করেন। বরুণ চক্রবর্তীর বল, তিনি লেগ ব্রেক গুগলি বল করেন, লেগ ব্রেক গুগলি। বাংলাদেশে কেউ পারে? সম্ভব না। বাংলাদেশে কোনো রিস্ট স্পিনারই নাই। একমাত্র সেরা স্পিনার সাকিব আল হাসান ছিল, কিন্তু সাকিব আল হাসান কিন্তু রিস্ট স্পিনার না। একটা কথা মনে রাখবেন, সে কিন্তু রিস্ট স্পিনার না। তারপরে কুলদীপ আছে, সে ওয়ার্ল্ডের এমন কোন দেশ নাই যে সে কি ধরনের বল করে জানে না।
রবীন্দ্র জাদেজা আছে, ওয়ার্ল্ডের সব cricket টিম তার সম্পর্কে জানে। ওয়ানডে cricket খেলবেন আর টেস্ট cricket খেলবেন, তার বলে মারবেন, অসম্ভব ব্যাপার। রবীন্দ্র জাদেজা হলো এমন বোলার। এবং আসকার প্যাটেল দীর্ঘদিন তিনি আইপিএল খেলছেন, মাঝে মধ্যে ইন্ডিয়ান টিম অনেক আগে থেকে খেলেছেন, আপনারা দেখেছেন। তো বাংলাদেশ, পাকিস্তান, ওয়ার্ল্ডের সব টিম কিন্তু আসকার প্যাটেল সম্পর্কে জানে। বরুণ চক্রবর্তী ইদানিং নতুন আসছে, কিন্তু তার বিপক্ষে যে জানে না এমন কোনো দল নাই। তাহলে সে প্রস্তুতি ওই দলগুলো সেই প্রস্তুতি নিল না কেন? আমার কথা হচ্ছে ওই দলগুলো সেই প্রস্তুতি, সেই মেন্টালিটি কেন নিল না, কি কারণ? ভাই সব দোষ মানে অজুহাত অনেক খোঁজা যায়, এগুলো বাদ দেন। যে ইন্ডিয়া কাপ নিয়েছে নিয়ে ওদের যোগ্যতায় ওরা নিয়েছে, স্পিন উইকেট বানাইছে তো কি হয়েছে? যদি আজকে বাংলাদেশ খেলতো তখন আপনি কি বলতেন? বাংলাদেশ তো স্পিনে বরাবর ভালো করে, দেশের মাটিতে ভালো করে কিন্তু বিদেশের মাটিতে ভালো করে না। এখন স্পিন উইকেট বানাইতো, আপনি খেলতেন, তাইজুলকে আনতেন। আপনি স্পিনার কোথায় পাবেন? সাকিব তো নাই, সাকিবের কথা বাদ, কারণ সাকিবকে আপনারা দলে নেন নাই, সাকিবের কথা টোটালি বাদ। মনে করেন সাকিব খেলাই পারে না, এই জন্য আপনারা নেন নাই। হয়তো সাকিবের সাথে বেটার অপশন আপনাদের কাছে আছে, এই জন্য তো অন্য প্লেয়ার দিয়ে খেলাইছেন। তো সাকিবের কথা বাদ, সাকিব ওয়ার্ল্ডের টপ ক্লাস সেরা প্লেয়ার, তারপরে সাকিবের কথা বাদ কেন আপনারা নেন নাই? আপনারা টিম ম্যানেজমেন্ট নেন নাই। তো আপনাদের স্পিনার কি আছে? তাইজুল আছে, আপনার তাইজুলকে নিয়ে আসেন। আপনার মেহেদী মিরাজ আছে, আর স্পিনার কি আছে? আমি নাসুম আছে, ওকে নাসুমকে নিয়ে আসেন। তাইজুল যদিও ছিল না তার এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তারপরে বলছি তাইজুল আছে, নাসুম আছে, আপনাদের তানভীর খুব ভালো বল করে, আপনারা অনেকেই বলেন ভালো বল করে। তাদেরকে নিয়ে ইন্ডিয়ার এগেনস্টে যে মাঠে খেলা হলো সেই মাঠে আপনার বাংলাদেশের যত টপ ক্লাস স্পিনার আছে নিয়ে ভিড়াই দেন, দেখি কয়টা উইকেট নিতে পারে। আর ওই যে 3 দশমিক করে রান দিচ্ছে রবীন্দ্র জাদেজা, 3 দশমিক করে আপনারা আপনাদের ক্রিকেটাররা রান দিতে পারবে? বোলাররা, আপনাদের বোলাররা টি-20-র মতো উড়াইবে ভারতের ব্যাটসম্যানরা। ভারত না শুধু, নিউজিল্যান্ড, অন্যান্য দলের ব্যাটসম্যানরা বাংলাদেশের স্পিনারদের টি-20-র মতো উড়াইবে। এখন যে বর্তমান স্পিনার রফিক নাই, আব্দুল রাজ্জাক নাই, সাকিব নাই, আপনি মনে করেন না বাংলাদেশের কোনো জেনুইন অলরাউন্ডারই নাই। প্রথম কথা, জেনুইন অলরাউন্ডার নাই, জেনুইন স্পিন বল অ্যাটাকও নেই। তবে ফাস্ট বলারটা ভালো, বাংলাদেশের ফাস্ট বোলিং অ্যাটাকটা খুবই ভালো। যেটুকু বৈচিত্র্য আছে ফাস্ট বোলাররা নিয়ে আসছে, তার কারণে এখন বর্তমানে বাংলাদেশের বোলিং অ্যাটাকটা শক্তিশালী হয়েছে মূলত ফাস্ট বোলিংদের জন্য। যদি বাংলাদেশ ইন্ডিয়ার মতো এমন ভালো cricket খেলতে পারতো, বিশেষ করে ব্যাটিং লাইন আপ এবং ফিল্ডিং এ যদি উন্নতি করতে পারতো, আমি বলতাম 5টা ম্যাচ খেলবে, 3টাই বাংলাদেশ জিততো। 3টাই চাপা না ভাই, সত্যি 3টা বাংলাদেশ ম্যাচ জিতবে যদি ইন্ডিয়াতে বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটসম্যান আপনারা তৈরি করতে পারবেন। যেদিন তৈরি করতে পারবেন ঠিক ওই দিনই আপনারা ভারতের সাথে 5টা ম্যাচ খেলবেন, জিতবেন 3টা, আর ভারত জিতবে মাত্র 2টা।
আপনার ব্যাটিং পাইপ লাইনে যেগুলো আছে সব ডট বাবা, ওপেনিং থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত। আমার মনে হয় ব্যাটিং শুধু ভালো তাসকিন, ব্যাটিং এ শুধু ভালো তাসকিন, জাকির আলী লাস্টে গিয়ে ঠেকাই কোন রকমে মান সম্মান রক্ষা করার জন্য। আর বাংলাদেশের যেগুলো আছে ওপেনিং থেকে শুরু করে যা আছে সব লট বাবা, ওরা ডট বল ছাড়া অন্য কিছু খেলতেই পারে না। যখন দেখবে 50টা ডট বল খেলে খেলে গিয়েছে, তখন দেখবে একটু রানের প্রয়োজন, তখন সুইপ শট উড়াই মারবে, কিন্তু পার করতে পারবে না, আউট হয়ে যাবে। বাট ফোর মারার ক্যাপাবিলিটিও ভালো করে জানে না যে কিভাবে ফোর একটা অফ সাইডে বাইর করতে হবে, একটা লেগ সাইডে বাইর করতে হবে, কিভাবে ড্রাইভ করে খেলতে হবে। বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন, শ্রেয়াস আয়ার আছে, ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপনি চিন্তা করেন সবগুলাই সেরা ব্যাটসম্যান। মোহাম্মদ শামি পর্যন্ত তাদের ব্যাটসম্যান, তিনটে স্পিনার নিচে তারাও ব্যাট চালাইতে পারে। আশকার প্যাটেলকে 4-5 নম্বরে ব্যাটিং নামায় দেয়। তাহলে চিন্তা করেন তাদের ব্যাটিং লাইন কতটা সমৃদ্ধ, একই সাথে বোলিং লাইনও। একটা টিমের যখন ব্যাটিং ওয়ার্ল্ডের বেস্ট হবে, বোলিং ওয়ার্ল্ডের বেস্ট হবে, তখন ওই টিমটা কিন্তু ভালো করবে। আবার আমরা যদি একটু পাকিস্তানের সাথে কম্পেয়ার করতে চাই, পাকিস্তানে আমি সারা জীবনে শুনে আসলাম, সেই অনেকদিন আগে থেকেই শুনে আসছি Babar Azam world class batsman. তারপরে কি আছে টি-20 ফরম্যাটে মোহাম্মদ রিজওয়ান আছে, তাদের কি আছে একজন ফখর জামান আছে, বাবর আজম আছে, মোহাম্মদ রিজওয়ান আছে, হ্যারিস আছে, মানে ক্রিকেটের কোনো অভাব নাই, সবাই নাকি সেরা, মানে লিস্টে থাকে সবসময় রান সংগ্রাহকের তালিকায়। বাট ইন্টারন্যাশনালি ভাবে যখন কোনো ধরনের আইসিসি ইভেন্ট হয় তখন পাকিস্তান যখন উধাও, বাংলাদেশের দর্শকরা তো হুমড়ি খেয়ে থাকে পাকিস্তানের পক্ষে সাপোর্ট করার জন্য, কিন্তু পাকিস্তান টোটালি এখন বাংলাদেশের মতো, মাঝে মধ্যে মনে হয় যে বাংলাদেশের থেকেও খারাপ, এমন একটা অবস্থায় চলে গেছে। আইসিসি ইভেন্টে পাকিস্তান কোনো পারফর্মই করতে পারে না। তাহলে একটা জিনিস দেখা গেল যে দ্বিপাক্ষিক সিরিজগুলো খেলে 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 পাকিস্তান কি করে, তাদের ব্যাটসম্যানরা এক নম্বরে, ওয়ার্ল্ডের এক নম্বরে থাকে, 2 নম্বরে থাকে, 3 নম্বরে থাকে, তারপরে দেখা যায় তারা আইসিসি ইভেন্টে গোল্লা। বাবর আজমকে তো এমনি মানে দর্শকরা বলে নাই যে ওই যে জিম্বাবর জিম্বাবর জিম্বাবর, জিম্বাবুর সাথে খেলে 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 এভারেজ বাড়ায় তো কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই। আইসিসি ইভেন্টে পারফর্ম করতে হলে, প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আপনাকে বেশ কিছু জায়গায় মনোযোগ দিতে হবে। প্রথম কথা মনে রাখতে হবে, হতে পারে সেটা ফ্লার উইকেট, তখন আমাদের ব্যাটসম্যানদের মেরে খেলতে হবে, একসঙ্গে ফাস্ট বোলার যারা আছে তাদেরকে এমন ভাবে প্রস্তুত করতে হবে, পাইপলাইনে তিনটা এমন ফাস্ট বোলার রাখতে হবে যার ভিতরে একজন ভালো ব্যাটিংও পারে, মানে লাস্টের দিকে গিয়ে মারতে পারে, আবার ভালো বল করতেও পারে। তিনজন আপনাকে ফাস্ট বোলার রাখতে হবে যখন ফাস্ট বোলিং উইকেটটা হবে। আবার উইকেটটা দেখতে হবে উইকেটের ভিতরে কিন্তু কিছু ধরন আছে, যেমন ওই স্লো মোমেন্টে কিছু বোলাররা কিন্তু ভালো খেলে, মানে ফাস্ট বল উইকেট, বাট ওই ফাস্ট বল উইকেটের ভিতরে কিন্তু আবার যারা একটু স্লো বল করে, মিডিয়াম ফাস্ট করে, তারা কিন্তু ভালো বল করে। আবার এমন ফ্ল্যাট উইকেট হয় যারা গতির উপরে বল করতে পারে, ওই ধরনের পিচও কিন্তু আছে। এভাবে আপনাকে কিন্তু 3 থেকে 4টি ফাস্ট বলার আপনার টিমে রাখতে হবে। তার ভিতরে আমি বলছি এক থেকে একজনকে ব্যাটিং একটু বাড়তে হবে। কেন বলছি? আপনাকে টিমে আবার এটাও রাখতে হবে, দেখতে হবে যে কোনো একটা মাঠ হতে পারে সেটা স্পিন উইকেট। আমার মনে হয় এবারে 8টা দল champions trophy খেলেছে, 8টা দলের 8 জন কোচ ছিল। তো 8 জন কোচের কিন্তু যেগুলো কোচের নাম দেখলাম আমার মনে হয় সবাই জানে, পিচ দেখলেই বলে দিতে পারবে এটা কি উইকেট, স্পিন উইকেট নাকি fast bowler wicket, flat wicket, নাকি একটু সিমাররা যারা ফাস্ট বল করে তারা একটু স্লো বল করলে ভালো হবে, তারা জানে। তো আপনাকে তিনটা জিনিস খেয়াল রাখতে হবে বোলিং এর ক্ষেত্রে, দুইটা, সেটা হলো স্পিনার বল পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে, ফাস্ট বলার যেই দিন যাকে কাজে লাগানো যায় তাকে কাজে লাগাতে হবে। ইন্ডিয়া কিন্তু যত বড় ক্রিকেটারই হোক, মুখ দেখে কিন্তু ইন্ডিয়া আসলে cricket খেলায় না। ইন্ডিয়ার পাইপলাইনে এত ধরনের ক্রিকেটার আছে। আমি একটু উদাহরণ দিই, রোহিত শর্মা কিন্তু একটা ম্যাচ খেলেনি, তারপরে কিন্তু তারা ম্যাচ জিতেছে। তার একটা সমস্যা, ছোটখাটো ব্যাপার, রোহিত শর্মা বাদ, টিম ম্যানেজমেন্ট বলছে বাদ, সে বসে রয়েছে। দেখুন তাদের কত ভালো ক্রিকেটার আছে। আর বাংলাদেশে তো মুখ দেখে cricket খেলানো হয়। দেখা যাচ্ছে একটা উইকেটে মোস্তাফিজুর রহমানের কোনো কাজই নেই ভাই, ব্যাটিং তো করা লাগে না, করলেও মানে দুই একটা বল খেলে আউট হয়ে যায়, একটা ছক্কা মারলে মারলো, তো দরকারই নেই মোস্তাফিজুরের ওই উইকেটে দরকারই নেই। একেবারে ফ্ল্যাট উইকেট, ওখানে সব গতির কারিশমা, একটু বল জোরের উপরে করতে হবে, সেখানে কোনো ধরনের প্যাচ পুষে কাজ করে না, কাটার মাটার কাজ করে না, সেইখানে ওই উইকেটে মোস্তাফিজকে খেলানোর কোনো প্রয়োজন নাই, যেটা ধোনি করে, যেটা ইন্ডিয়ার ক্রিকেটার করে। বাট বাংলাদেশ আর পাকিস্তান কি করে জানেন? ওই মুখ দেখে ওই ক্রিকেটারকে দিবে না, ওই ক্রিকেটার ভালো, ও এত বছর আগে পারফর্ম করেছে, তাকে নিতেই হবে। সে ওয়ার্ল্ড ধারাভাষ্যকাররা বলেছে যে সে ওয়ার্ল্ডের সেরা বলার, উদীয়মান বলার, তার কাটারে বিভ্রান্ত হয় সবাই, তাকে নিতেই হবে। মানে উইকেট তার পক্ষে না গেলেও তাকে নিতে হবে। এটা হলো বাংলাদেশ পাকিস্তানের কথা। কিন্তু ইন্ডিয়া তা করে না, অন্য বড় টিমগুলো তা করে না। ওরা আগে দেখে, বিশ্লেষণ করে আসলে এই উইকেটের জন্য ব্যাটিং বেশি লাগবে, বলার বেশি লাগবে, নাকি একটা ভালো স্পিনার সে পারফর্ম করতে পারবে না, তাকে বাদ দেওয়া হবে, একজন ভালো বলার কিন্তু এই উইকেটের জন্য সে পারফেক্ট না, তাকে বাদ দেওয়া হবে। উইকেটের কোনো অভাব নাই ভাই, অনেক ধরনের উইকেট আছে। তো এই ধরনের cricket এর জন্য বাংলাদেশ পাকিস্তান যখন পিছিয়ে আছে তখন বাংলাদেশ আর পাকিস্তানের সমর্থকরা অ্যাকচুয়ালি কি চায় জানেন? আমি প্রথমে বলে রাখি যে আমি কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করি, পাকিস্তানকেও সাপোর্ট করি। প্রথমত বাংলাদেশ, সেকেন্ডত পাকিস্তান সাপোর্ট করি বলে এই যে মানে গা ভাসিয়ে দেবো যে ওরা দুর্নীতি করে জিতছে, ওরা পিচ বানাইছে, এই কথা বলার পক্ষে আমি নাই। কারণ ভারতের cricket প্ল্যানিং করে আগাচ্ছে, তারা এগিয়ে যাচ্ছে। আর আমরা যখন হারছি টুর্নামেন্ট থেকে, মানে অন্যান্য দল তো নিউজিল্যান্ড তো ফাইনালে গেল, নিউজিল্যান্ড তো ফাইনালে গেল, তো একই গ্রুপে তো ছিল বাংলাদেশ পাকিস্তান, তো নিউজিল্যান্ডকে বিট করে পাকিস্তান যেতে পারতো না ফাইনালে? এখন ভারত আর পাকিস্তান মুখোমুখি হতে পারতো না ভালো cricket খেললে? কিন্তু তা তো পারে নাই। আমি ভাবলাম যে ইন্ডিয়া নাই চিটারি করছে, পাকিস্তান তো তাদের মাঠেই খেলছে, পাকিস্তান তো তাদের মাঠেই খেলছে, ঘরের মাঠে খেলে কেন এ ধরনের পারফর্ম করছে? তো আমরা পারফর্ম টোটালি খারাপ করছি। তারপরে আরেকটা জিনিস বলছি যে আমরা যখন টুর্নামেন্ট শুরু হচ্ছে তার 6 দিনের মাথায়, তার 2 দিনের মাথায় বিদায় আমাদের সম্পূর্ণ হয়ে যায় পাকিস্তানের আর বাংলাদেশের। তখন আমরা কি করি, ইন্ডিয়া কোথায় চিটারি করছে, ইন্ডিয়া কোথায় উইকেট স্পিন করছে, কোথায় ফাস্ট বোলার দিকে সুবিধা দিছে, কোথায় কোন আম্পায়ারটা বাদ দিছে। আম্পায়ার ফাইনালের জন্য দুইটাই সিলেক্ট হবে না, যারা অনফিল্ড আম্পায়ার থাকে তারা তো দুজন থাকে না, থার্ড আম্পায়ার থাকে, ফোর্থ আম্পায়ার থাকে, তারা তো বাইরে থাকে। সিলেক্ট তো করতে হবে, অ্যাকচুয়ালি সিলেক্ট তো করতে হবে আম্পায়ার। এখন 10টা আম্পায়ার আছে, 10টা আম্পায়ারকে আপনি ফাইনালে খেলাতে পারবেন না। কে আম্পায়ার? হ্যাঁ, বাংলাদেশের আম্পায়ারকে বাদ দিচ্ছে, ওটা নিয়ে আপনাদের বিতর্ক কর্মকাণ্ড শুরু হয়ে গেল। তাহলে কোনো আমরা পারফরমেন্সের জন্য না, আমরা কিভাবে পারফরমেন্স করব সেই দিকে কোনো মনোযোগ নাই, শুধু আছে ইন্ডিয়া কিভাবে cricket খেলছে, ইন্ডিয়া স্পিন সহায়তা নিছে, ইন্ডিয়া আপনার ফাস্ট বোলারের সহায়তা নিছে, এগুলো নিয়ে আমরা সারা জীবন পড়ে থাকলে বাংলাদেশ এবং পাকিস্তানের cricket হিস্টোরিতে ওই আগের আমলে যেটুকু সফলতা আসছে ওটুকুই থাকবে, বর্তমানে আর আসবে না। সবাইকে ধন্যবাদ।